প্রথমে মাত্র চারটা আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আলিফ লাম মিম, বলুন তো বুদ্ধি খাটায়া, আলিফ লাম মিম এর অর্থ পৃথিবীর কোন মানুষ করতে পারবে? আস্তে বলবেন না, পারবে? কেউ পারবে না, কে ছাড়া? আস্তে কবেন না, কে ছাড়া? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাআওয়িলিহি ওয়া মা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এই কোরআনের আয়াতগুলো দুইটা ক্যাটাগরিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। নওগাঁবাসী, এক সেকেন্ডের জন্য মনোযোগ অন্যমনস্ক হওয়া যাবে না, এক সেকেন্ডের জন্য মনোযোগ হারানো যাবে না। খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা 7 নম্বর আয়াতে বলছেন, এই কোরআনে যতগুলো আয়াতে কারিমা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, সমস্ত আয়াত দুই ভাগে বিভক্ত, দুইটা ক্যাটাগরিতে আমি নাজিল করেছি। 114টা সূরার ভিতরে 29টা সূরার শুরুতে একটা করে আয়াত দিয়েছেন, কোন জায়গায় একটা হরফ একটা আয়াত, কোন জায়গায় দুটা হরফ মিলে এক আয়াত, কোন জায়গায় তিন হরফ মিলে এক আয়াত, কোন জায়গায় চার হরফ মিলে এক আয়াত, কোন জায়গায় পাঁচ হরফ মিলে এক আয়াত। নাজিল যিনি করছে, আওয়াজ করে বলুন তিনি কে?
এক হরফ দিয়ে এক আয়াত কোরআনে আছে না নাই? সূরা কলাম পড়েন, নুন কয় হরফ? এক হরফ নুন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। সূরা কফ, 26 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ, বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আজীব। প্রথমে কফ, এরপরে ওয়াকফ আছে, একটা আয়াত শেষ, বাল আজিবু আন জাআহুম, দ্বিতীয় আয়াত শুরু হলো। এক হরফ দিয়ে এক আয়াত, অর্থ পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। আবার দেখেন, কোন জায়গায় দুই হরফ মিলে এক আয়াত। হাফেজ কোরআন এখানে আছে, হাফেজরা জানেন। আল্লাহ বলছেন হামিম, আছে না? সূরা ইয়াসিন, দুই হরফ মিলে এক আয়াত। ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবার কোন জায়গায় তিন হরফ নিয়ে এক আয়াত, সূরা বাকারা পড়েন, আলিফ লাম মিম, কয় হরফ? তিন হরফ তেলাওয়াত করলেন, 10, 3 দশে 30, 30টা সওয়াব যিনি দিবেন কে? আমার বন্ধুগণ, কোন জায়গায় আবার চার হরফ আছে, কোন জায়গায় পাঁচ হরফ দিয়ে এক আয়াত, কাফ হা ইয়া আইন সাদ, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তার মানে বোঝা গেল মাত্র একটা হরফ দিয়ে এক আয়াত, দুই হরফ দিয়ে এক আয়াত, তিন হরফ দিয়ে এক আয়াত, চার হরফ দিয়ে এক আয়াত, পাঁচ হরফ দিয়ে এক আয়াত। এই আয়াতগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। মুকাত্তাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আমি কোরআন দুই ক্যাটাগরিতে নাজিল করলাম, আয়াতুম মুহকামাত। মুহকামাত আয়াতগুলো কি? যে আয়াতগুলো অর্থ মানুষ বুঝতে পারে। আকিমুস সালাহ, নামাজ কায়েমের নির্দেশ দিয়েছেন, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যারা নেতৃত্ব পেয়ে যাবে, শুধু নেতৃত্ব পাওয়ার পর দায়িত্ব শেষ হয়ে গেল না, না, নেতৃত্ব দেওয়া হয়েছে মানে তার উপর আরো একটা দায়িত্ব এসে গেছে, নামাজটা কায়েম করতে হবে। ঠিক কি না? নেতা তো নিজেই নামাজ পড়ে না, কায়েম করবে কেমনে? কথা কয় না। আমরা আগামীতে সেই নেতা চাই যে নিজে নামাজ পড়ে, নামাজটা কায়েমও করতে চায়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আয়াতুম মুহকামাত, যেটার অর্থ বোঝা যায়, ওয়া উখারু মুতাশাবিহাত, আবার কিছু আয়াত আছে যেটার অর্থ বোঝা যায় না, যেটার অর্থ পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। তবে হ্যাঁ, সেই আয়াতের অর্থ যিনি জানেন তিনি কে? সবাই তো আওয়াজ করলেন না, বলেন কে? আমার বন্ধুগণ, এবার বুঝতে হবে, আল্লাহ তাআলা এই যে আয়াত নাজিল করলেন, আলিফ লাম মিম, আমরা কিছুই বুঝলাম না, যেটা বুঝি না সেইটা কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করলেন? প্রশ্ন আছে না নাই? সবাই যদি বলে একটু সুন্দর হবে, বলেন প্রশ্ন আছে না নাই? যেটা বুঝি না ওইটা দিল কেন? আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন শুনে রাখো। فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদাররা শুনে রাখো, যেই মুহকামাত আয়াতগুলো বুঝো, আবার যেগুলো বুঝো না, আল্লাহর কথা ক্লিয়ার, যেগুলো বুঝি না। আমার বন্ধুগণ, কিছু কিছু মানুষ আছে যেগুলো বুঝি না, এগুলো আল্লাহ কেন নাজিল করলো, কোরআন মানি না, এই কথা মুমিনরা বলবে না। মুমিনরা কি বলবে? والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا। জোরে বলুন আল্লাহু আকবার। আমি ইমানদার, একজন ইমানদারের কথা হলো, আমি বুঝি আর না বুঝি, আল্লাহ কোরআনে নাজিল করেছেন, ইমান এনেছি। ইমানদারের বিশ্বাস হবে এরকম, কথা হবে এরকম। এই কথা যারা বলবে, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আল্লাহ বলেন তারাই প্রকৃত পক্ষে জ্ঞানবান, বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে যারা জ্ঞানবান, যারা বুদ্ধিমান, যারা চক্ষুষ্মান, বিবেকবান, তাদের কথা হলো, আল্লাহ যে নাজিল করেছে, বুঝি আর না বুঝি, আল্লাহ যা বলছে তাই মেনে নিলাম, তাই বিশ্বাস করলাম, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবার কথা হলো, ওই যে প্রশ্ন একটা রেখে দিয়েছি, যেইটা বুঝি না ওইটা আল্লাহ কেন নাজিল করলেন? এবার সেই প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দিতে চাই। আমার বন্ধুগণ, যেটা আমরা বুঝি না ওইটা আল্লাহ নাজিল করেছে, এর মূল উদ্দেশ্যই হলো সেই কাফের সম্প্রদায় যারা আমার নবীর বিরোধিতা করত, নবীর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল, আমার নবীকে তারা মানতেই চাইতো না। আমার